এবারে লোকসভা নির্বাচনে কংগ্রেস দেশে ভালো রেজাল্ট করলেও এ রাজ্যে কিন্তু গতবারের লোকসভার থেকে খারাপ রেজাল্ট করেছে বলা যেতেই পারে, কারণ দুটো সিট ছিল, একটা সিট কমে গেছে। আবার কমলো কোথায়? অধীর রঞ্জন চৌধুরী, যেটা কংগ্রেস সবাই ভাবছিল যে এটা শিওর সিট। এই নিয়ে আজকে কথা বলবো কংগ্রেস মুখপাত্র মিতাদির সঙ্গে, মিতা চক্রবর্তীর সঙ্গে। মিতাদি, অধীর রঞ্জন চৌধুরী বলা যেতে পারে একদম আপনারা ধরেই রেখেছিলেন যে এটা জেতা সিট। অধীর রঞ্জন চৌধুরী বহুদিনের সাংসদ, পঁচিশ বছর ধরে সাংসদ ছিলেন। সেই গড়ে trinamool congress, আপনারাই বলতেন যে বহিরাগত প্রার্থী আনা হয়েছে, ইউসুফ পাঠানকে আনা হয়েছে, তার কাছে হেরে গেলেন। এখনো পর্যন্ত কি কোনো পরিমাপ করা হয়েছে যে কারণটা কি, কি কারণে অধীর রঞ্জন চৌধুরী পাঁচবারের সাংসদ হেরে গেলেন?
দেখুন, আমার যেটা মনে হয় যে ওখানে ভীষণ ধর্মীয় মেরুকরণ হয়েছে রিলিজিয়াস পোলারাইজেশনের জন্যে। যে ভোটটা আমাদের দু হাজার উনিশে ছিল, আমরা ওখানে বহরমপুর থেকে একটা ম্যাসিভ লিড পেয়েছিলাম, অধীরদা পেয়েছিলেন, সেই ভোটটা দু হাজার একুশে চলে যায়, কারণ তখন এনআরসি সিএ ছিল, পুরো অ্যাটমসফিয়ারটা ভীষণ একটা পোলারাইজেশনের অ্যাটমসফিয়ার ছিল এবং একটা বাইনারি সেট হয়েছিল মিডিয়াতে যে বিজেপি ভার্সেস টিএমসি। সেই ভোটের একটা অংশ ফেরত আসে এবার বহরমপুরেও যদি আপনি দেখেন একটা অংশ ফেরত আসে, কিন্তু যতটা আমরা ভেবেছিলাম আসবে, কারণ অধীরদা নিজের পার্সোনাল অ্যাপিলের জন্যে এবং এটা একটা জাতীয় নির্বাচন, শুধু বাংলা নির্বাচন নয়, সেই অনুপাতে সেই ভোটটা ফেরত আসেনি। যার জন্যে যে যে ভোটের মার্জিনে আমরা দু হাজার উনিশে জিতেছিলাম, আমরা সেই মার্জিনে রিটেন করতে পারিনি। এবং এই ব্যাপারে বলে রাখা উচিত যে উনি পঁচিশ বছর ধরে ওখানে সাংসদ, পাঁচবার লাগাতার এমপি হয়েছেন এবং ওনাকে ছোট করার কোনো মানেই হয় না। এবং উনি এখনও বহরমপুর নিয়েই আছেন, উনি অ্যানালিসিস করছেন, কংগ্রেস পার্টি অ্যানালিসিস করছেন এবং আগামী দিন আপনি নিশ্চয়ই ওখানে পরিবর্তন দেখবেন।
অধীর রঞ্জন চৌধুরী ভোটের আগে তিনি বলেছিলেন যে তিনি ওই বহ মানে বহরমপুর লোকসভা কেন্দ্রে শিওর জিতছেন, কনফার্ম সিট। এবং তিনি আরও বলছিলেন যে মুর্শিদাবাদ মোহাম্মদ সেলিম, কারণ এবার কংগ্রেস এবং বাম জোটে ছিল, সেক্ষেত্রে বলেছিলেন যে দুটো সিট আমরা বের করতে পারবো, কিন্তু উল্টো ছবি, দুটো সিটই হারলো। সেই ক্ষেত্রে কি বলবেন?
ইনফ্যাক্ট আপনি যদি দেখেন জঙ্গিপুরে আমাদের যে কংগ্রেস প্রার্থী ছিল বকুর, তিনি কিন্তু প্রথম কিছু রাউন্ডে লিড করছিলেন, বা মুর্শিদাবাদে তিনটে আসন আছে, তো সেলিমবাবু কিন্তু দ্বিতীয় স্থানে এসেছেন এবং উনি কন্টেস্টের মধ্যেই ছিলেন এবং সেলিমবাবু জিততে পারেননি এই ব্যানারের জন্যেই, অধীরবাবু ধরে রাখতে পারেননি। সাউথ মালদাতে যেখানে আমরা নিজেরাও অনেক দিন ছিলাম, কাজ করেছি, ক্যাম্পেইন করেছি, সেখানে আমরা এই বাইনারিটাকে কিছুটা ভাঙতে সক্ষম থেকেছি। তো হ্যাঁ, এটা দুর্ভাগ্যজনক যে আমরা দুটো সিটে জয় জয়লাভ করেছিলাম, মুর্শিদাবাদ, মালদা, সেই দুটো আমরা ধরতে পারিনি। কিন্তু আপনি যদি ওভারঅল দেখুন, কংগ্রেস একটা ন্যাশনাল পার্টি, আমাদের যখন ন্যাশনাল স্ট্রেংথ বাড়বে, এখন আমাদের একশোর জন্য বেশি এমপি রয়েছে, আমরা সেকেন্ড লার্জেস্ট পার্টি এবং আমাদের যে ইন্ডিয়া ব্লক তৈরি হয়েছে সেটা একটা খুব শক্তিশালী অপোজিশন ব্লক।
তো সেই ব্লকটা যত শক্তিশালী হবে, কংগ্রেস জাতীয় স্তরে যত শক্তিশালী হবে, যতগুলো রাজ্যে আমাদের একক সরকার আসবে বা অ্যালায়েন্সের সরকার আসবে, তত আমার মনে হয় সেটার একটা পজিটিভ ইম্প্যাক্ট পশ্চিমবাংলার রাজনীতিতেও পড়বে।
দিদি, যদি পরিসংখ্যান দেখা যায় দু হাজার উনিশ সালে ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট এই বাংলা থেকে পেয়েছিল এবং এবার ফোর পয়েন্ট সিক্স, প্রায় এক পার্সেন্ট ভোট কমে গেল। সেক্ষেত্রে কি প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে এই পদ কি সরিয়ে দেওয়া হতে পারে, এরকম কোনো কি? কারণ হাইকমান্ড তো অধীর রঞ্জন চৌধুরী নিয়ে অনেক মন্তব্য করেছেন, ভোট চলাকালীনও বলেছিলেন।
দুটো আলাদা জিনিস। এক হচ্ছে ভোটের রেজাল্ট অ্যানালাইজ করে এআইসিসি কী সিদ্ধান্ত নেবে আমি সেটা বলতে পারি না, এবং আমি জানলেও সেটা বলবো না, this is not the right platform. আর আর সত্যি কথা আমি জানি না, কারণ ওটা সিনিয়র লিডারশিপের সিদ্ধান্ত, আমি সেটা জানি না। আর দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে যেটা আপনি বলছেন, সেটা কিন্তু খার্গেজির একটা প্রেস কনফারেন্সের কথা বোধহয় আপনি বলছেন, এবং সেখানে কিন্তু খার্গেজি অধীর দাস সম্বন্ধে কিছু বলেননি। ওনাকে বারংবার প্রশ্ন করা হয়েছিল যে আপনি মমতাকে জোটসঙ্গী হিসেবে চাইছেন পোস্ট ভোট, এবং মমতা নিজের থেকে ডিক্লারেশন দিয়েছিলেন যে আমি ইন্ডিয়া জোটকে বাইরে থেকে সমর্থন করব, কিন্তু অধীর দা পশ্চিমবাংলায় মমতার বিরোধিতা করছে, তো তাহলে আপনি কিভাবে এটাকে অ্যালাইন করবেন? তো তাতে উনি বলেছিলেন যে সবাই এক জায়গায় আসবে, এবং উনি একটা জেনারেল স্টেটমেন্ট করেছিলেন যে যদি কেউ অ্যালাইন না থাকে সে তাহলে থাকবে না। তো আমার মনে হয় যে সেই স্টেটমেন্টটাকে সেই কনটেক্সটেই পড়া ভালো, সেটাকে এর থেকে বেশি বড় করে দেখার কোনো মানে হয় না। অধীর দা আমাদের খুব গুরুত্বপূর্ণ একজন নেতা, তিনি সিডাব্লিউসির সদস্য এবং আমাদের সিডাব্লিউসি মিটিং হলো আজকে, এবং আম শিওর আমাদের সকলের একটা রোল আছে প্লে করার জন্য, এবং সবাই সবার নিজের ভূমিকা পালন করবে বলে আমার মনে হয়। এবং আগামী দিন এআইসিসি কী সিদ্ধান্ত নেবে সেটা তো এআইসিসির ব্যাপার, এবং সেই সম্বন্ধে আমি কোনো রকম মন্তব্য করতে চাইব না।
দিদি, একটা প্রশ্ন থেকেই যায়, ভোটের শুরু থেকেই এই প্রশ্নটা থেকেই যাচ্ছে যে আপনাদের প্রধান বিরোধী কারা ছিল, মানে এই বাংলায় যদি দেখা যায় তৃণমূল নাকি বিজেপি?
দেখুন, আমরা trinamool congress এর বিরুদ্ধে লড়াই করেছি, trinamool congress এখানে সরকারে রয়েছে এবং আমরা লেফটের সাথে অ্যালায়েন্স নিয়ে লড়াই করেছি, তাহলে তো ডেফিনেটলি তৃণমূলের বিরুদ্ধে। কিন্তু এটা মাথায় রাখতে হবে, এটা বাংলার নির্বাচন নয়, এটা জাতীয় নির্বাচন। এই নির্বাচনে স্থির করা হচ্ছে যে মোদী সরকার আর পাঁচ বছরের এক্সটেনশন পাবে কি পাবে না, বা পেলে কীরকম ম্যান্ডেটে পাবে। তো এখানে তো প্রধান শত্রু বা প্রধান বিপক্ষে বিজেপি রয়েছে, কারণ আমরা তো এই এটাতে আমরা যাই ফলাফল করি বাংলার সরকার কিন্তু বদলাবে না। যেরকম একটা ভুল, একটা ভ্রান্তিকর একটা নোশন স্প্রেড করা হয়েছিল বাংলার মধ্যে যে এই এই নির্বাচনে যদি দিদি হেরে যান তাহলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। আমরা দক্ষিণ মালদায় স্পেশালি মহিলাদের কাছে, আমি নিজে গিয়ে কত মহিলাদেরকে গিয়ে বলেছি মহিলাদের ইয়েতে যে এটা কিন্তু mamata banerjee থাকবেন এই নির্বাচনে, যাই ফল হোক, খুব খারাপ ফল হলেও mamata banerjee যদি একটাও এমপি পান না পান উনি মুখ্যমন্ত্রী থাকবেন এবং লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে না আপনাদের। উল্টে মহালক্ষ্মী স্কিম যদি শুরু হয় তাহলে বিপিএল পরিবারের একজন মহিলার খাতায় মাসে সাড়ে আট হাজার টাকা করে আসবে, রাইট? কারণ আমরা মাসে বার্ষিক এক লক্ষ টাকা দেওয়ার কথা বলেছি এবং আমরা টাকা দিচ্ছি, কর্ণাটকায় দিচ্ছি, আমরা তেলেঙ্গানাতে দিচ্ছি, যেখানে আমাদের একক সরকার আছে। তো আমরা সেই গ্যারান্টিটার কথা বলেছিলাম যে আপনারা বেশি পাবেন সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, আপনাদের স্টেট গভর্নমেন্ট কিন্তু বদলাচ্ছে না, যাই ফল হোক। তো এই যে জিনিস, এই যে একটা ভ্রান্তিকর একটা জিনিস বার্তা দেওয়া হলো যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, তোমরা এই জন্য মহিলা ভোট তো মমতা ব্যানার্জির কাছে গেছে, মহিলা এবং মাইনরিটি ভোট, এটাই দুটো হচ্ছে মমতা ব্যানার্জির কোর ভোট ব্যাংক। এবং সেখানে হয়তো কি, যেমন সাউথ মালদাতে আমরা সেই নোশনটাকে ঠিক করতে পেরেছি, সব জায়গায় হয়তো আমরা সেটা ঠিক করতে পারিনি।
দিদি, রাজনৈতিক মহল তো তাহলে প্রশ্ন করবেই, মানে এই যে আপনি বলছেন যে তৃণমূল প্রধান বিরোধী নয়, তাহলে তো আপনারা একসঙ্গে লড়তে পারতেন। তাহলে বিজেপি যে শক্তিকে হারানোর জন্য আপনারা কথা বলছেন যে বিজেপিকে পাঁচ বছর আর এক্সটেন্ড করতে দেবেন না, সেক্ষেত্রে তো অনেকটা সুবিধে হতো।
ইন্ডিয়া জোটে যখন আমরা প্রথম বৈঠক করি, প্রথম বৈঠক পাটনাতে হয়, নীতিশ কুমারজি সেটার ইয়ে করেছিলেন। তারপরে আমরা ব্যাঙ্গালোরে আমরা বৈঠক করি, মহারাষ্ট্রতে বৈঠক করি, দিল্লিতে বৈঠক করি। এরকম অনেক বৈঠকে কিন্তু mamata banerjee এসেছিলেন, তাকে আমন্ত্রণ জানানো হয়, তিনি এসেছেন, তিনি বৈঠকের মধ্যে ছিলেন, তাকে যথেষ্ট সম্মান দেওয়া হয়, সোনিয়া গান্ধীর পাশে বসে তিনি বৈঠক করেন। তো এমন নয় যে আমরা চাইনি যে উনি আমাদের সাথে জাতীয় স্তরে থাকুক, কারণ যে সমস্ত দল দেশের সংবিধানকে বাঁচাতে চায়, দেশের ফেডারেল স্ট্রাকচারে বিশ্বাস করে, ধর্মনিরপেক্ষতাতে বিশ্বাস করে, সেই সমস্ত দলকে আমরা একসাথে চেয়েছিলাম। কারণ এই লড়াইটা কিন্তু ছিল দেশের সংবিধান আর আইডিয়া অফ ইন্ডিয়াকে বাঁচানো। যদি বাই চান্স ওরা চারশো পার হয়ে যেত, পাঁচ বছর পরে এরকমভাবে নির্বাচন হতো কিনা, বা সেই নির্বাচনে শুধু এক অংশ মানুষের নির্বাচনে ভোটের অধিকার থাকতো এবং অন্যদের থাকতো কি থাকতো না, আমরা কিন্তু গ্যারান্টি দিতে পারছি না। তাই আমরা ভীষণভাবে চেয়েছিলাম যে এই এই চারশো পারটা হতে দেওয়া যাবে না, এবং আমরা বিজেপিকে মেজরিটিও ক্রস করতে দিতে চাইনি এবং আমরা করতে দিইনি। সেই জন্য এই লড়াই, সেই জন্য এই সংগ্রাম। এবং সেই সংগ্রামে কিন্তু জাতীয় স্তরে একটা ন্যাশনাল পার্সপেক্টিভে আমরা টিএমসিকেও আমন্ত্রণ জানিয়েছিলাম। এবার যখন সিটের বোঝাপড়া হচ্ছে, আমাদের অলরেডি দুটো এক্সিস্টিং এমপি আছে মুর্শিদাবাদ, মালদায় যদি আপনি, এবং আমরা রায়গঞ্জেও খুব ভিক্টর খুব ভালো ফাইট দিয়েছে, যদি আপনি শুধু এই ছটা কনস্টিটুয়েন্সি অ্যাড করে নেন, প্লাস দক্ষিণবঙ্গে জায়গা আছে, মিল্টন রশিদ ভালো ফাইট দিয়েছে, বিভিন্ন জায়গায় লেফটের ক্যান্ডিডেটসরাও ভালো ফাইট দিয়েছে, নেপাল মাহাতোর পুরুলিয়া আছে, কলকাতার কিছু সিটস আছে। তো বিভিন্ন জায়গায় যেখানে আমাদের পকেটস অফ স্ট্রেংথ আছে এবং যেখানে আমাদের এক্সিস্টিং কোনো অ্যালায়েন্স ছাড়া, দু হাজার উনিশে কিন্তু লেফটের সাথে আমাদের অ্যালায়েন্স হয়নি, তা সত্ত্বেও যখন আমাদের দুজন এক্সিস্টিং এমপি রয়েছে, আমাদের লিডার অফ অপোজিশন হচ্ছে আমাদের বাংলার থেকে, সেখানে যদি দিদি বলেন যে আমরা শুধু দুটো সিট দেব, দুটো সিট তো এমনিই আছে। একটা আপনি নেগোসিয়েশনে যাচ্ছেন, ওনার উপরেও অনেক প্রেশার ছিল, আমরা সেটা প্রথম থেকে জানতাম যে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স অনেক প্রেশার আছে, যেটা অরবিন্দ কেজরিওয়াল যে প্রেশারটা নিতে পেরেছে সেটা সবাই নিতে পারে না। আম আদমি পার্টির উপরেও অনেক প্রেশার ছিল, তারপরেও আমরা দিল্লিতে জোট করেছি। পাঞ্জাবে করিনি ফর অবভিয়াস রিজন, কারণ পাঞ্জাবে বিজেপি কোনো ফ্যাক্টর নয়, সেখানে কেন জোট করব? যাই নাম্বার আসে, যে পার্টি পাচ্ছে সেটা ইন্ডিয়া ব্লকেই যাবে, রাইট? কিন্তু দিল্লিতে বিজেপি ফ্যাক্টর, তাই দিল্লিতে আমরা জোট করেছি। যে প্রেশারটা অরবিন্দ কেজরিওয়াল নিতে পেরেছে সেই প্রেশারটা কি অভিষেক ব্যানার্জি নিতে পারতেন বা পারবেন? Answer is no. তাই জন্য ওনারা বেরিয়ে যাবেন, এবং ওনারা যে বেরিয়ে যাবেন সেই ইঙ্গিত আমাদের কাছে আগেও ছিল, কিন্তু আমরা কারণ নই। হ্যাঁ, স্টেট পলিটিক্সে আমরা বিরোধী দল, আমরা বিরোধিতা করেছি যেখানে দুর্নীতি হয়েছে, যেখানে গুন্ডামি হয়েছে, যেখানে রাজনৈতিক সন্ত্রাস হয়েছে, আমাদের ছেলেদের মারা হয়েছে, আমাদের কর্মীদের জীবনহানি হয়েছে, সেখানে নিশ্চয়ই আমরা প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ করতে থাকব। কিন্তু জাতীয় স্তরের ন্যাশনাল পার্সপেক্টিভে কিন্তু আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, ওনারা ওয়ার্কআউট করেন, ওনারা ইউনিল্যাটারালি কোনো আলোচনা ছাড়া বিয়াল্লিশটা প্রার্থীর তালিকা ঘোষণা করে দেন। সেই জন্যে তো ওখান থেকে জোটের সব সম্ভাবনা শেষ হয়ে গেল। তারপর উনি অবশ্যই বলেন যে আমি ইন্ডিয়া ব্লকের সাথেই আছি এবং আমি যাই আমাদের নাম্বারস হবে সেটা ইন্ডিয়াকেই সাপোর্ট করবেন, যার জন্য খাড়গেজি বলেন যে ঠিক আছে।
দিদি, একদম শেষ প্রশ্ন, এরপরে দু হাজার একুশ সালে আমরা দেখলাম আপনারা বাম কংগ্রেস জোট করেছিলেন, তারপর দু হাজার চব্বিশ দেখলাম, দুইবারই দেখলাম কিন্তু ফলাফল আগের থেকে আরও খারাপের দিকে নামছে। পরবর্তীকালে আবার বাম কংগ্রেসকে জোটে দেখা যাবে নাকি এটাই শেষ?
এই সিদ্ধান্ত নেওয়ার আমি কেউ নই, এটা লিডারশিপ নেবে এবং এটা একক সিদ্ধান্ত হতে পারে না, এটা একসাথে সিদ্ধান্ত নিতে হবে যে আমাদের জোটে আমাদের লাভবান হচ্ছে কি হচ্ছে না। দু হাজার উনিশে আমরা জোট ছাড়াই দুজন এমপি জয়লাভ করেছিল এবং এবারও যদি আপনি দেখেন অনেক জায়গায় কিন্তু বাম কংগ্রেস প্রার্থীর ভোট শেয়ার বেড়েছে, অনেক জায়গায় তারা ইমপ্রেসিভ ফাইট দিয়েছে। তো এবার সেই জোটটা আগামী দিনে থাকবে কিনা, এবার কিন্তু জোট হয়নি, এবার সিট অ্যাডজাস্টমেন্ট হয়েছে, রাইট? তো সেই রকম সিট অ্যাডজাস্টমেন্টের একটা খেলা আগের দিনে দু হাজার ছাব্বিশে হবে কি না, দু হাজার উনত্রিশে হবে কি না, সেটার শীর্ষ নেতৃত্ব তার সিদ্ধান্ত নেবে। এটার সম্বন্ধে কমেন্ট করার মতো জায়গায় আমি নেই।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.